Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি শীতকালীন শিম বেগুনের তরকারি। আমরা ভাবি বাড়িতে এই সময় যে প্রতিদিন শিমের কি করব। যাই হোক, এক এক দিন এক এক রকম করলেই জীবনটা একটু মজাদার হয়ে যাবে। তো আজকে একদম সিম্পল একটা রেসিপি, শিম বেগুনের ঝাল ঝাল তরকারি কীভাবে করলাম চলুন দেখি তাহলে। দেখুন, শিম আর বেগুন আমি একই সাইজে প্রায় লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটা পেঁয়াজ। কাঁচা লঙ্কার পেঁয়াজটা একটু হালকা করে লাল করে নেব। একটু লাল করার পর এবার আমি মশলাগুলো ব্যবহার করব। এই তরকারি একটু ঝাল ঝাল হবে। 1 চামচ হলুদ, স্বাদ মতো লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাতে একটু জল দিয়ে দিই, মশলাটা লেগে যাবে। যেহেতু শুকনো মশলা তেলের মধ্যে ব্যবহার করেছি, একটু জল দিয়ে দিলাম। দেখুন, এবার মশলাটা জাস্ট একটু কষিয়ে নিয়েই আমি শিম বেগুনটা দিয়ে দিলাম। এবার শিম বেগুনগুলো মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ শিম বেগুন দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু শুকনো শুকনো করে কষিয়ে নেব। কষানোর উপর ডিপেন্ড করে যে আপনার তরকারি কতটা টেস্টি হবে। অনেকেই কী করে, অল্প কষিয়ে জল দিয়ে দেয়, তাতে মশলার কাঁচা গন্ধ থেকে যায়। কিন্তু মশলাটাকে একটু সময় ধরে একটু কষিয়ে নিলে মশলার টেস্টটা একটু বেটার হয়। দেখুন, ঢাকা দিয়ে এইরকমভাবে আমি ভাজা ভাজা করে মশলা কষিয়ে নিয়েছি বেশ খানিকক্ষণ ধরে। এবার মশলা কষানোর পর এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। শিম বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত যে জলটুকু লাগবে সেইভাবেই পরিমাণ মতো একটু জল দিয়ে দেবেন। বাস হয়ে গেল। এবার ঢাকা দিয়ে শিম বেগুনটাকে সেদ্ধ করতে দিতে হবে। আর ততক্ষণ সেদ্ধ হবে যতক্ষণে দেখুন আমার কড়াই একটু তলায় কালো কালো হয়ে আছে, মানে এটা পুড়ে যায়নি, মশলাটা একটু ভাজা ভাজা হয়েছে। এইভাবে একবার কড়াইয়ে সাটিয়ে শিম বেগুন রান্না করুন, দেখুন টেস্টটাই আলাদা হবে এবং এটা রুটির সাথে খেতেও খুব ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। তবে আমার মনে হয় রুটির সাথে এই শিম বেগুনের তরকারি একবার খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Thank you.